Hello everyone, D B S madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর ভূগোল। ভূগোলে কিছু বড় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি পঞ্চম অধ্যায় থেকে, অর্থাৎ জল স্থল বাতাস থেকে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই পড়তে হবে। তোমাদের রিকোয়েস্ট এসেছিলো একটু বড় প্রশ্ন দেওয়ার জন্য, তো দিয়ে দিলাম। চ্যাপ্টারটা অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন বলছে, পৃথিবীর বায়ুমণ্ডলের গুরুত্ব সম্পর্কে যা জানো লেখো। উত্তর আমরা লিখব বায়ুমণ্ডলের গুরুত্ব পয়েন্ট করে লিখব। প্রাণের সঞ্চার, এই পয়েন্টে লিখব পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন আছে বলে পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছে। নেক্সট আমরা লিখব অনুকূল তাপমাত্রা, এই পয়েন্টে লিখব বায়ুমণ্ডল আছে বলে দিনের বেলা সূর্যতাপে পৃথিবী খুব উত্তপ্ত হয়ে ওঠে না এবং রাতে খুব শীতল হয়ে পড়ে না, ফলে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। নেক্সট লিখব খাদ্যের যোগান, এই পয়েন্টে লিখব বায়ুমণ্ডলের জন্যই জলীয় বাষ্প, মেঘ, বৃষ্টিপাত এগুলো সম্ভব, আর বৃষ্টির জলের দ্বারা কৃষিকাজ হয়, উদ্ভিদদের খাদ্য তৈরি করে সেই খাদ্য খেয়ে সকল প্রাণীকুল জীবন ধারণ করে। নেক্সট লিখব জলের ভারসাম্য রক্ষা, পয়েন্টে আমরা লিখব বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীর সমস্ত জল সূর্যতাপে বাষ্প হয়ে যেত, কিন্তু বায়ুমণ্ডলের জন্যই এই বাষ্প পুনরায় মেঘ বৃষ্টির মাধ্যমে জল রূপে পৃথিবীতে ফিরে আসে, জলের ভারসাম্য বজায় থাকে। নেক্সট আমরা লিখব অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা, এই পয়েন্টে লিখব পৃথিবীর বায়ুমণ্ডলের যে ওজোন গ্যাসের স্তর আছে তা সূর্যের থেকে আসা ক্ষতিকারক বেগুনি রশ্মি শোষণ করে নেয়, ফলে আমরা চর্ম ক্যান্সার প্রভৃতি রোগের হাত থেকে রক্ষা পাই। নেক্সট আমরা লিখব হচ্ছে উল্কার হাত থেকে রক্ষা, এই পয়েন্টে আমরা লিখব পৃথিবীর দিকে ধেয়ে আসা উল্কা বায়ুমণ্ডলের সংস্পর্শে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। অন্যান্য গুরুত্ব এই পয়েন্টে লিখব বায়ুমণ্ডলের নাইট্রোজেনের গ্যাস মাটিতে উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, অক্সিজেন গ্যাস আল আগুন জ্বলতে সাহায্য করে, কার্বন ডাই অক্সাইড উদ্ভিদের খাদ্য তৈরিতে লাগে, ধূলিকণা মেঘ সৃষ্টির সৃষ্টিতে সাহায্য করে, ফলে বৃষ্টিপাত হয়। ওকে, নেক্সট লাস্ট পয়েন্ট হচ্ছে বেলুন প্লেন আকাশে উঠতে পারে। ঠিক আছে, হলো। তাহলে এই প্রশ্নটা আমরা এইভাবে আনসারটা লিখবো। অনেক সময় প্রশ্ন আসে আমাদের বায়ুমণ্ডল না থাকলে কি হতো, বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই বাঁচতে পারতো না, এটা ব্যাখ্যা করো, তখনও কিন্তু আমাদের এই আনসারটাই লিখতে হবে। ওকে, ক্লিয়ার? নেক্সট নেক্সট পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন বলেছে পৃথিবীর মহাসাগরগুলির বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, এখানে উত্তর আমরা লিখব যে মহাসাগরগুলি অবস্থানগত বা বন্টনগত বৈশিষ্ট্য।
এই পয়েন্টের মধ্যেই আবার পয়েন্ট করে আমরা লিখবো, এটা একটা বড় পয়েন্ট, এই পয়েন্টের মধ্যে আবার পয়েন্ট করব স্থানগত বিস্তার। ওকে, এই পয়েন্টে লিখব ভূপৃষ্ঠের প্রায় একাত্তর শতাংশ থার্টি সিক্স পয়েন্ট ওয়ান কোটি বর্গ কিমি স্থান জুড়ে জলভাগ তথা মহাসাগরগুলি অবস্থিত। উত্তর গোলার্ধের বিস্তার, উত্তর গোলার্ধের প্রায় পাঁচ ভাগের এটা তিন ভাগ হবে, তিন হবে এটা, হ্যাঁ এটা পাঁচ ভাগের তিন ভাগ হবে, তিন ভাগ অর্থাৎ সিক্সটি ওয়ান পার্সেন্ট স্থান মহাসাগরের অন্তর্গত। দক্ষিণ গোলার্ধের বিস্তারে লিখব দক্ষিণ গোলার্ধের পাঁচ ভাগের চার ভাগ অর্থাৎ এইটটি ওয়ান পার্সেন্ট স্থান জলভাগের তথা মহাসাগরগুলির অন্তর্গত বলে একে জলগোলার্ধ বলে। জলগোলার্ধের কেন্দ্রে আছে আন্টার্কটিক মহাদেশ। নেক্সট নেক্সট লিখব মহাসাগর সমূহের নাম, লিখব প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, কুমেরু মহাসাগর। ঠিক আছে, নেক্সট পরের পয়েন্টে লিখব প্রশস্ততা ও দিক দিকগত বিস্তার। এই পয়েন্টে লিখব মহাসাগরগুলির উত্তর দিকে সংকীর্ণ হলেও দক্ষিণ দিকে প্রশস্ত। জলভাগ অর্থাৎ মহাসাগরগুলি বিস্তৃতি পূর্ব থেকে পশ্চিম বরাবর। ঠিক আছে, নেক্সট গভীরতম অংশ, এই পয়েন্টে আমরা লিখব জলভাগের গভীরতম অংশ প্রশান্ত মহাসাগরের মারিয়ান খাত। ওকে, বৃহত্তম অংশ, এখানে লিখব পৃথিবীর বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় পনেরো থেকে ছাপ্পান্ন বর্গ কিমি, পনেরো থেকে পনেরো থেকে হবে না কিন্তু এটা পনেরো পয়েন্ট হবে, ভুল এসছে। আচ্ছা, পনেরো পয়েন্ট ফিফটি সিক্স মানে ফিফটিন পয়েন্ট ফিফটি সিক্স কোটি বর্গ কিমি, যা পৃথিবীর মোট স্থলভাগের ক্ষেত্রমানের থেকেও বেশি হলো। নেক্সট পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরগুলি সংক্ষেপে লিখো লেখো। এখানে লিখবো পৃথিবীর গায়ে লেগে থাকা বায়ুমণ্ডলকে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে উষ্ণতা উষ্ণতার তারতম্য অনুসারে ছটি ভাগে ভাগ করা যায়। সবার প্রথমে কি না ট্রপোস্ফিয়ার। ওকে, এই ট্রপোস্ফিয়ারে আমরা লিখব হচ্ছে সংজ্ঞা, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরকে ট্রপোস্ফিয়ার বলা হয়। বিস্তার নিরক্ষীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে ষোলো থেকে আঠেরো কিমি এবং মেরু অঞ্চলে প্রায় চার কিমি, এটা চার নয় আট কিমি, আট কিমি পর্যন্ত বিস্তৃত। নেক্সট বৈশিষ্ট্য এক নম্বর পয়েন্ট করে লিখবো, এই স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা six point four degree C হারে বৃদ্ধি পায়, একে স্বাভাবিক উষ্ণতার হ্রাসের হার বলে। ঠিক আছে, নেক্সট পরের পয়েন্টে যাব। পরের পয়েন্ট লিখব প্রায় পঁচাত্তর শতাংশ বায়বীয় উপাদান, ব্র্যাকেটে লিখে দেবে জলীয় বাষ্প, ধূলিকণা, বিভিন্ন গ্যাস এই স্তরে থাকে। ঝড় বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত প্রভৃতি বায়বীয় গোলযোগে এই স্তরে ঘটে বলে একে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়ে থাকে। নেক্সট পরের পয়েন্টে লিখব হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারে সরি পরে এই চার নম্বর আরেকটা পয়েন্ট এই পয়েন্টের মধ্যেই লিখবো, আচ্ছা ট্রপোস্ফিয়ারের মধ্যেই লিখবো। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় হচ্ছে ট্রপোপজ। নেক্সট পয়েন্ট হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে লিখবো স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরকে বলা হয় হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা, বিস্তার লিখবো ট্রপোপজ থেকে প্রায় পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তর বিস্তৃত। বৈশিষ্ট্য লিখবো এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় থাকা ওজোন স্তরে ক্ষতিকারক বেগুনি রশ্মি শোষণ করে। নেক্সট লিখবো এখানে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড়, বৃষ্টি দেখা যায় না, তাই একে শান্তমণ্ডল বলা হয়। এই কারণে বিমানগুলি এই স্তর দিয়ে চলাচল করে। নেক্সট এই পয়েন্টে আরেকটা পয়েন্ট লিখবো, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপজ বলা হয়। নেক্সট পরেরটা লিখবো মেসোস্ফিয়ার। সংখ্যায় দেব হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের তৃতীয় স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। বিস্তার পঞ্চাশ থেকে আশি কিমি উচ্চতার মধ্যে বিস্তার করে। বৈশিষ্ট্য এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। মহাকাশ থেকে ছুটে আসা উল্কাগুলি মূলত এই স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলে। থার্মোস্ফিয়ারে দেব সংজ্ঞা। মেসোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের চতুর্থ তাপময় স্তরকে বলা হয় থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের আরেক নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। বিস্তার আশি থেকে তিনশো কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রুত তাপ বৃদ্ধি পেতে থাকে। এখানে বায়বীয় কণা প্রায় নেই, তাই আকাশ কালো দেখায়। এখানে গ্যাসের অণুগুলো আয়নিত অবস্থায় থাকে, একে বলা হয় আয়নোস্ফিয়ার। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলন হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা দুশো ডিগ্রি সি পর্যন্ত। নেক্সটে আমরা যাব হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারে আমরা দেব হচ্ছে থার্মোস্ফিয়ারের ওপরের স্তরকে এক্সোস্ফিয়ার বলা হয়। তিনশো থেকে পনেরোশো কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য এখানে হিলিয়াম হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন এই স্তরে থাকে। নেক্সট নেক্সট লাস্টটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এখানে সংজ্ঞা দেব হচ্ছে এক্সোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত বায়ুস্তরকে ম্যাগনেটোস্ফিয়ার বলা হয়। বিস্তার পনেরোশো থেকে দশ হাজার কিমি পর্যন্ত। বৈশিষ্ট্য এই স্তরে বায়ুমণ্ডলের বেষ্টন করে একটি স্থায়ী তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রে সৃষ্টি হয়েছে। That's it. তাহলে এই প্রশ্নগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো। একটু পরে দেখা হচ্ছে আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।